Hello hello hello, France থেকে আমি রিয়া চলে এসেছি। আর এইবার আপনাদেরকে তো নিয়ে এসেছি অঞ্জেতে। তো অঞ্জেতে কী কী হলো সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। ল্যাবের কাজের উদ্দেশ্যে এসে শহরটাকেও ভালো করে ঘুরে নিয়েছি। এই শহরই আছে পৃথিবীর সবথেকে বড় ট্যাপেস্ট্রি। চলুন শ্যাটু দি অ্যাঙ্গার্সে চলে এসেছি। আজকে যখন ল্যাবের কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেছে, দিয়ে ভাবছি যে এখানে যেটা চার্চ নাকি শ্যাটু, শ্যাটু মানে চার্চ নাকি কে জানে, ক্যাসেল, ক্যাসেল, তো সেটা দেখেই যাই। আর এখানে সব থেকে বড়, দুনিয়ার সব থেকে বড় কার্পেট আছে, ট্যাপেস্ট্রি আছে। তো সেই ট্যাপেস্ট্রিটা যদি দেখতে পাই, 1 ঘন্টাই টাইম আছে, কিন্তু কোনখানে যে ট্যাপেস্ট্রি রাখা আছে ভগবানই জানে। কোথাও তো একটা ঢুকে পড়েছি, আপনাদের দেখাই। কি জানি, এদিকে তো মনে হচ্ছে গার্ডেন, কাউকে একটা ফলো করতে করতে যাই নাকি, এদিকে যাই, কোন দিকে যাবো সেটাই বুঝে উঠতে পারছি না। এইদিকে নদী আছে, নদীটা তো বেরিয়েও এরপরে দেখতে পারবো, অসুবিধা নেই। দেখি এখান দিয়ে ঢুকে পড়ি, কি বলছে। ওয়াও, অসাধারণ জায়গাটা, সেই মধ্যযুগীয় চার্চ। একদম ঠিক লোয়া নদীর তীরে অবস্থিত এই ক্যাসেল, যেটা উইকিপিডিয়া বলছে 1300 শতকে তৈরির কাজ শুরু হয়েছিল আর শেষ হতে হতে 1600 শতক হয়ে গিয়েছিল। এই ক্যাসেলের মধ্যে চারিদিকেই ব্যানার টাঙানো আছে, আর সেখানে ফ্রেঞ্চ এবং ইংরাজি দুটো ভাষাতেই হিস্ট্রি পুরো লেখা আছে। কিন্তু আমার কাছে সময়ের খুবই অভাব ছিল, কারণ আমি এসেছি 5:30টার সময় আর ক্যাসেলটা 6:30টার সময় বন্ধ হবে। তো যখন আমি টিকিট কেটে ঢুকছি, আমাকে গেটম্যান বলছে, আচ্ছা তুমি যে টিকিট কাটছো তুমি জানো তো যে মাত্র 1 ঘন্টাই তুমি দেখতে পাবে ক্যাসেলটা, এবং তাতে পুরো ক্যাসেলটা দেখে শেষ করতে পারবে না, কিন্তু তাহলেও কি তুমি টাকা দিতে চাও? তো ওনার ওই সততা আমার খুবই ভালো লেগেছে। কিন্তু আমি বললাম যে দেখুন আমি ফরেন থেকে এসেছি, তো আমি এই 1 ঘন্টাই আমার কাছে সময় আছে, যেটুকু দেখতে পারি আমি দেখে নেব, কোনো অসুবিধা নেই, ওতেই হবে। তো আমি আমার যে জার্মান বৈজ্ঞানিকের কাছে এখানে কাজ করতে এসেছিলাম, তার কাছ থেকেই শুনলাম যে শ্যাটু দি অ্যাঙ্গার্সের মধ্যে রয়েছে এক ট্যাপেস্ট্রি। তো সেই ট্যাপেস্ট্রিটা হলো পৃথিবী বিখ্যাত আর পৃথিবীর সব থেকে বড়। তো এবার কথাটা হলো ট্যাপেস্ট্রি বস্তুটা কি। এর আগে ট্যাপেস্ট্রি কথাটা আমি কখনোই জানতাম না, মানে শুনিনি কথাটা, কার্পেট শুনেছি কিন্তু ট্যাপেস্ট্রি কি সেটা কখনো জানতাম না। এবার আমি যখন সার্চ করছি ইন্টারনেটে তখন বলছে যে এর কোনো বাংলাই নেই, ওই ট্যাপেস্ট্রি লিখে দিচ্ছে বাংলায় স্পেলিং করে। কি জ্বালা বলুন দেখি। তো বাংলা এটাকে কি বলবো সেটা বুঝে উঠতে পারলাম না। সে যাই বলা হোক না কেন, যে মানুষজন বসে বসে এইটাকে হাতে করে সেলাই করে তৈরি করেছিলেন তাদের ধৈর্য, সেটার কিন্তু একটা প্রশংসা প্রাপ্য, তাই না? আর তৈরি হয়েছিল বহুদিন আগে, মানে প্রায় 700 বছর আগে। এই যে এখানে পুরো ইতিহাস সুন্দর করে লেখা আছে। এইটার নাম হলো, এই ট্যাপেস্ট্রিটার নাম হলো অ্যাপোক্যালিপস। আর সেখানে কবে তৈরি হয়েছে, তারপরে লোকে পাত্তা দিত না, তারপরে আবার একদল লোক এসে সেটাকে আবার মানে ভালো করে টাঙিয়েছে, তারপরে এই শ্যাটুর মধ্যে রেখেছে, সেই সমস্ত কিছু ডিটেলে রাখা হয়েছে। এটাই হয়, একসময় এক রাজার সাথে কখনো কখনো কোনো কারুকার্য তৈরি হয়, আর তারপরের জেনারেশন ভাবে আরে এটা তো ব্যাকডেটেড হয়ে গেছে, তখন আর সেটার পাত্তা থাকে না, তখন সেটা কোনো রকমের ধুলো খায়, কোনো এক বাড়ির কোনায় পড়ে থাকে।
আবার তারপর 100-200 বছর বাদে নতুন জেনারেশনের মানুষ তখন আবার সেই ওল্ড ফ্যাশনকেই বের করে ভিনটেজ বলে সাজিয়ে বিক্রি করে বা সেটাকেই আবার প্রাধান্য দিতে শুরু করে। তো এখানেও দেখছি তাই হয়েছে। মাঝখানের বেশ কিছুটা সময় মানুষ এটাকে আর মানে এতটা প্রায়োরিটি দেয়নি, কিন্তু এখন দেখুন দেশ বিদেশের লোক এসে এটাই দেখতে আসছে এবং এর যে কারুকার্য তার বাহবা হচ্ছে। 700 বছর আগে একদল মানুষ এইটাকে ভেবে ভেবে তৈরি করেছিলেন, দিয়ে ভাবা যায়। এখানে যেটুকু দেখে বুঝতে পারছি ধর্ম সংক্রান্তই কিছু ব্যাপার স্যাপার ছবিতে বর্ণনা করা হয়েছে। ইন্টারনেট বলছে যে বাইবেলের অন্তিম পর্ব the book of revelation, সেইটাকেই এখানে এরমভাবে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর নীল আর লাল এই দুটো রঙের ব্যবহারই এখানে চোখে পড়লো। আর সুতোগুলো হলুদ হয়ে গেছে, আসলে অনেক বছর আগেকার জিনিস তো। তো তৈরি হতে প্রায় সময় লেগেছিল 5-6 বছর মতো। 1377 থেকে 1382 খ্রিস্টাব্দ অবধি চলেছিল এই ট্যাপেস্ট্রি তৈরির কাজ। যেটা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ছোট ছোট কার্পেটের মতো জিনিস একসাথে টানানো হয়েছে, একটার সাথে অন্যটা অ্যারেঞ্জ করে করে। পুরো একটা টানা যে কাপড়ের ওপরে সেলাই করা হয়েছে তা কিন্তু নয়, অনেকগুলো ছোট ছোট কাপড় সেগুলোকে পাশাপাশি সিকোয়েন্সিয়ালি টাঙিয়ে রাখা হয়েছে। কিন্তু তাও তার দৈর্ঘ্য প্রস্থ ইমপ্রেসিভ, মানে লম্বায় 140 মিটার আর প্রস্থে 6 মিটার। তবে এটা এখন ছোট হয়ে গেছে, কিছু কিছু জিনিস মনে হয় খারাপ হয়ে গিয়েছে। আর এই দেখুন এইখানে সাজানো ছিল এই যে সুতো, যে সুতো ব্যবহার করে ট্যাপেস্ট্রি তৈরি করা হয়েছে। এই যে দরজা, তো দুটো দরজার মাঝখানে কিছুটা ফাঁকা স্পেস রাখা হয়েছে, দিয়ে পুরোপুরি সাউন্ড প্রুফ করে জায়গাটাকে রাখা হয়েছে। ওখানে এসে যা দেখতে পাচ্ছি বুঝলেন, মোটামুটি 4-5 ঘন্টা সময় কাটানোটা কোনো ব্যাপার না। আপনি যদি ডিটেলে আঁকা জিনিসগুলো, আঁকা নয় মানে সেলাই করা আছে ওই ছবিগুলো ডিটেলে দেখে মানে তাকে অনুভব করতে চান, কিভাবে কি করেছে বুঝতে চান, আরামসে সময় কেটে যাবে। এই দেখুন কি পুরনো সময়কার দেওয়াল দেখতে পাচ্ছেন ক্ষয়ে গেছে। আর এই শ্যাটুটাও তো 300 বছর ধরে তৈরি হয়েছে, তাই কখন কোন সময় কোন দেওয়াল তৈরি হয়েছিল কে জানে। যাক, দ্বিতীয় দরজা খুলে এবার বাইরে চলে এলাম। যেটা দেখতে আসবো ভেবেছিলাম সেটা দেখা হয়ে গেল, তাই আমার অঞ্জে ট্রিপ অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। তো এরপরে যা দেখতে পাবো পুরোটাই বোনাস। শুধু ভেবেছিলাম যে কাজের ফাঁকে যদি সময় করে এই ট্যাপেস্ট্রিটা দেখে নিতে পারি তাহলে আমারও একটা জীবনের বড় অভিজ্ঞতা হবে আর আপনাদের সাথে শেয়ারও করতে পারবো। যাক, সেটা হয়ে গেল। তবে চোখে না দেখলে কি আর এর মর্ম বুঝতে পারা যায়?
যা খিদে পেয়েছে, এবার কিছু একটা খাবার খেতে হবে। এদের দেশে যাদের বাড়িতে আছি যা খায়, খেয়ে আমাদের মন বা পেট কোনোটাই ভরছে না, মানে আমার ভরবে হচ্ছে না, বাকিদের কি হবে জানি না। খুব বাজে অবস্থা।
শ্যাটুর ছাদ থেকে লোয়া নদী দেখতে পাওয়া যাচ্ছে। একটু পরে ভাবছি হেঁটে হেঁটে ওই বাইরের উল্টো দিকটায় যাব।
আর এই সামনেও কিছুটা শ্যাটুর অংশ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেটাকে না, এই যে সিঁড়িটা, এই ব্যবহারটা নিষেধ করা আছে। এর মনে হয় এই জায়গাগুলো অনেক দিন আগেকার তৈরি, তো ভেঙে ভেঙে পড়ছে। এ দেখুন এই সাইডটা দেখে কেমন যেন মনে হচ্ছে ভেঙে ভেঙে পড়েছে, তো সেই কারণে লোহা দিয়ে সাপোর্ট করে এগুলোকে কোনো রকমে সংরক্ষণ করে রাখা হয়েছে। পাথরগুলো কীরকম ক্ষয়ে গেছে নোটিস করুন। মাঝখানে যে সিমেন্টের মতো মেটেরিয়ালটা আছে সেটা পাথরের থেকে কতটা নিচে অবধি নেমে গেছে, সমস্ত ওয়েদারিং হয়ে গিয়েছে, মানে আবহ বিকার। যখন এরমভাবে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি এই শ্যাটু, তখন মনে হচ্ছে যে কোনোদিনও কি ভেবেছিলাম এরকম দূর দেশে এসে একা একা ঘুরে বেড়াবো আর ছবি তুলে সেটাকে বাড়ির লোককে দেখাতে হবে। সবসময় ভেবেছিলাম বাড়ির লোক বোধহয় একসাথেই থাকবে আর সব জায়গা বোধহয় একসাথেই আমরা ঘুরবো, বাট কই বাত নেই। এখনকার দিনে টেকনোলজি তো কতই উন্নতি হয়ে গেছে। এই যে আমি ঘুরছি, আমার সাথে ভিডিওতে আমার বাড়ির লোক আর আপনারা সবাই ঘুরতে পারছেন। বেরিয়ে পড়েছি শ্যাটুর বাইরে, 6:30টার কাছে বেজেও গেছে, কিন্তু টাইমের মধ্যেই বেরিয়ে পড়েছি, তাই মনে আনন্দ হয়েছে। এবার যাব খেতে, কি খাবো সেটা আমি এখনও জানি না, দেখি আশেপাশে কোন রেস্টুরেন্ট খোলা পাই। তবে আমার হাতে খাওয়ার মতো মাত্র আধা ঘন্টাই সময়, কারণ ওই যে বাড়িতে থাকছি তাদেরকে বলেছি যে আমি এসে ডিনার করব, উনি ডিনার বানিয়ে রাখবেন। কারণ আগের দিন রাত্রে যে খাবারটা দিয়েছিলেন সেটা আমার খেতে একটু অসুবিধা হয়েছিল। আমি আসলে সব রকম খাবারই খেয়ে নিতে পারি, যেহেতু বহুদিন ধরে ঘরের বাইরে থাকি। সে যদি আপনি তরকারি ছাড়া শুকনো ভাত দেন সেটাও আমি খেয়ে নিতে পারবো, কিন্তু যদি খাবারে অদ্ভুত কোনো গন্ধ থাকে তাহলে আমি খেতে পারি না। তো সেই কারণে এই খাবারটাতে কিছু একটা অদ্ভুত গন্ধ ছিল যেটা আমার খুব একটা পরিচিত ছিল না, তো সে কারণে খেতে দেখছি অসুবিধাই হচ্ছিলো। তো কই বাত নেই। তো সেই দিনকে রাত্রিবেলা ম্যাকডোনাল্ড থেকে ফিশ বার্গার খেয়ে ফিরে গিয়েছিলাম, আর ওনারা যেটা দিয়েছিলেন সেটা অল্প খেয়ে ঘুমিয়ে পড়েছি। আর পরদিন সকালবেলায় যে পৌঁছে গেছি আমাদের যে কাজের জন্য এসেছিলাম সেই কাজ করার জন্য। এ হলো ক্লাইমেটিক চেম্বার, যেখানে কন্ট্রোল করা হচ্ছে টেম্পারেচার, হিউমিডিটি, আর জানলা দিয়ে অঞ্জে শহরও দেখতে পাওয়া যাচ্ছে।
এরপরে দুপুরবেলা সেই জার্মান ভদ্রমহিলা আমাকে খাওয়ালেন এই জিনিসটা। এইটা এত ভালো খেতে বানিয়েছিলেন, তো রাত্রে খাবারটা ভালো না লাগলেও এই লাঞ্চের এই খাবারটা ভীষণ টেস্টি ছিল। এটার ভেজিটেবিল দিয়েই উনি বানিয়েছেন পাই মতো, আর উপরে কিছু একটা চিজ দিয়েছিলেন। তো ইনি ভেগান, তো সেই কারণে উনি ভেজিটেবিলই সমস্ত দিয়েছেন, মিট কিছু দেননি। তারপরে আবার আমাকে নিজে ড্রাইভ করে শহরের মাঝখানে ছেড়ে দিলেন, যেহেতু আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমি আজকেও একটু শহরটাকে ঘুরে দেখতে চাই। তো উনি বললেন ঠিক আছে, তুমি আবার বাস ট্রামে করে কেন যাবে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি শহরের মাঝখানে, ওখান থেকে একটু হাঁটা পথে এগোলেই তুমি পৌঁছে যাবে নদীর তীরে। এত যে মানুষ আন্তরিক হতে পারে এই বিদেশে এসে, সেটা পেয়ে খুব ভালো লাগছে। দেশে তো আন্তরিকতা পাই, কিন্তু অনেক সময় দেশ থেকে মনে হয় বিদেশের মানুষ কি সেরকম হবে নাকি অন্যরকম হবে। অবশ্যই তারা অন্যরকম, তাদের কালচারটা অন্যরকম। অনেক সময় অনেক কিছু আমরা বুঝে উঠতে পারি না। তাদের কাছে যে জিনিসটা সহজ সরল, আমাদের কাছে মনে হয় কতটাই বা কমপ্লিকেটেড অনেক সময়। আবার অনেক সময় এটাও হয় যে জিনিসগুলো আমাদের দেশে খুব সহজে পাওয়া যায়, এখানে কিছুতেই খুঁজে পাওয়া যায় না। সিনেমার মতো তো নয়, দুনিয়াটা অন্যরকম, আপনার অনেক স্ট্রাগল থাকবে, কিন্তু তার মধ্যে একজন দুজন এরকম জার্মান ভদ্রমহিলার মতো যদি কেউ পাশে থাকে, তাহলে কিন্তু জীবনের কাজগুলো করা অনেক সহজ হয়ে যায়। শুধু এনার কথাই বা কেন বলবো, আমার যে ফ্রেঞ্চ ভদ্রলোক, আমার সুপারভাইজার, তিনিও খুব খুব ভালো একজন মানুষ। অনেক জায়গায় আমাকে বাড়ি পেতে, বাড়ির ইলেকট্রিসিটি এটা সেটা সব মিলিয়ে যাই সমস্যা হয়, অনেক জায়গাতেই অনেক হেল্প করেছেন। আর অভিরূপ তো আগে যেহেতু এসে গেছিলো, সেই কারণে বিদেশে মানিয়ে নেওয়াটা আমার জন্য অনেক অনেক সহজ হয়ে গিয়েছে। এই দেখুন, এই ট্রামটার কালারটা কি সুন্দর দেখেছেন, পুরো রামধনুর রঙের এখানে ট্রাম।
কোনোদিনও ভাবিনি একা একা এরকম দূর দেশে এসে ম্যাকডোনাল্ডে ঢুকে খেতে শুরু করবো। নিয়েছি এই যে একটা বার্গার, আলু, আর এই যে আমি বসে আছি ম্যাকডোনাল্ড দোকানের সামনে। আর সামনেটা দেখা কীরকম দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লোকেশন যেখানে বসে আছি।
চলুন এবার আপনাদের শহরটা যতটুকু হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে দেখতে পারলাম সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এখানে কত নৌকা বাঁধা আছে ঘাটে। হাঁটতে হাঁটতে দারুণ একটা জায়গায় পৌঁছে গেছি। দাঁড়া দেখাই তোমাদের। বাপ রে বাপ, এই সামনের নৌকাটায় আবার দেখো টেবিল পাতা আছে, এখানে মনে খাওয়া দাওয়া করে নেয়।
যেতে যেতে আবার একজন দেখছি গিটার বাজিয়ে গান করছেন নিজের মনে। আপন মনে গিটার বাজিয়ে নদীর ধারে বসে দারুণ গান গাইছিলেন। ক্যামেরা ধরতে কেমন একটা লাগলো, মনে হলো যদি ডিস্টার্ব হন, তাই জন্য আর ডাইরেক্ট ক্যামেরা ধরে দেখালাম না আপনাদের। এখানেই বসে বসে মনে হচ্ছে অনেকটা সময় কেটে যাবে। যদি কেউ বাড়ির লোক থাকতো তাহলে বসে নিশ্চয়ই 1 ঘন্টা গল্প করতাম, কিন্তু আমি আজকে তাড়াতাড়ি ফিরেই যাব, কারণ দিনের আলো থাকলেও এখন কিন্তু প্রায় 8টা বাজে। তো আমি বলে এসেছি 9টার মধ্যে ওনার ঘরে ঢুকে যাব। তো ওনার ঘরটা সাঁ-জাম বলে একটা গ্রামে। তো এখান থেকে বাস নিলে মোটামুটি 15 মিনিটের ডিস্টেন্স, বেশিক্ষণ লাগবে না, কিন্তু বাসটা ধরতেই আমাকে প্রায় 3 কিলোমিটার মতো হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে আমি অনেকটা দূরেই চলে এসেছি। তো আমি আছি অঞ্জেতে, মানে সেই শহরটার নাম হলো অঞ্জে, বড় শহরটা। আর যে গ্রামটায় থাকছি, যেখানে জার্মান বৈজ্ঞানিকের বাড়ি, সেটা হলো সাঁ জাম বলে একটা গ্রামে। ফ্রেঞ্চরা সেন্ট কথাটাকে সাঁ বলে উচ্চারণ করে আর মন্টকে মো বলে উচ্চারণ করে, মানে এনটি লাস্টে থাকলে সেটা ও হয়ে যায়। তো গ্রামটার নাম সেন্ট জেম হবে যদি ইংরাজিতে প্রোনাউন্স করি। এই যে আমি আবার হাঁটা পথ ধরে ফিরতে থাকছি। এখন আবার সেই স্ট্যাটুর পাশে এসেছি, যে স্ট্যাটুটা আগের দিনও ঘুরলাম, আর এই ভিডিওর প্রথমেই আপনাদের এই স্ট্যাটুর ভেতরে থাকা ট্যাপেস্ট্রিটাকে যে দেখালাম, ওই সেই স্ট্যাটুটাই।
তো এই রাস্তার এন্ডে ছিল সেই নদী, আর এখন নদীর পাড় থেকে হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে এলাম, প্রায় 1 কিলোমিটার মতো হয়েই গেছে। আর 1.5 কিলোমিটার হাঁটলেই পৌঁছে যাব সেই জায়গাটায় যেখান থেকে আমার বাস ছাড়বে। অ্যাকচুয়ালি কোথা থেকে বাস ছাড়ে আমি কিন্তু জানি না, গুগল ম্যাপই ভরসা। গুগল ম্যাপ যেরম যেরম দেখাচ্ছে সেরম সেরম যাচ্ছি। ফ্রান্সে কিন্তু গুগল ম্যাপ গলি ঘুপচোকেও একদম প্রপারভাবে ট্র্যাক করে দেখায়, তাই যাত্রায় কোনো অসুবিধাই হবে না যদি ম্যাপে লোকেশান দেওয়া থাকে। ঠিক আপনি ডাইরেকশান ফলো করে করে পৌঁছে যাবেন যেখানে যাওয়ার কথা। আর বাসের টাইমিং একদম সঠিক দেখায় গুগল ম্যাপেই, তো সেখান থেকেই জানতে পেরে যাওয়া যায় কখন মেট্রো, বাস, ট্রাম কোথা থেকে পাওয়া যাবে, কখন ছাড়বে, কত টাকা ভাড়া, সমস্ত ডিটেলস। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে পৌঁছে গেছি বাস স্টপের ধারে। এই রাস্তার ধারে যে বাস স্টপটা দেখতে পাচ্ছেন ওইখান থেকেই আমার বাস ছাড়বে। একেবারেই ছোট বাস স্টপটা, যেরকম এখানে ছোট ছোট বাস স্টপগুলো হয়।
আর একটা ভালো হয়েছে, যেখানে দাঁড়িয়ে আছি এর থেকে খুবই কাছে হাঁটার পথে দেখলাম স্টেশনটাকে দেখতে পেয়েছি, ট্রেন স্টেশন। তো এত ক্লান্ত দেখাচ্ছে আমাকে ভিডিওতে, যাই হোক। তো কালকে ওই ট্রেন স্টেশন থেকেই ট্রেন নেব, প্যারিস যাব। ফাইনালি প্যারিস যাব, কিন্তু প্যারিসে গিয়ে ভিসার কাজ আছে, তাই একটু চাপেই আছি। আশা করি ভিসাটা ঠিকঠাক হয়ে যাবে, এখনও জানি না। ডকুমেন্ট এক গাদা চেয়েছে। আমার সাথে যে ফ্রেঞ্চ বন্ধুরা জাপান যাচ্ছে তাদের কোনো ভিসা টিসা লাগবে না, কারণ ফ্রেঞ্চদের লাগে না, তো ওদের কোনো চাপ নেই। আমি কত ডকুমেন্ট নিয়ে নাজেহাল হয়েছি। লাস্ট একটা সপ্তাহ ধরে শুধু ডকুমেন্ট একত্রিত করছি, ব্যাংক ব্যালেন্স আছে কি না, ওখানে গিয়ে আমি মানে কোনো কন্ট্যাক্ট, গ্যারান্টার, ইনভাইটার সব ডিটেলস দাও। তারপরে আরও কত কিছু এক তারা ডকুমেন্ট হয়ে গেছে, আমার অ্যাড্রেস প্রুফ, আমার হাজব্যান্ডের ডিটেলস, সমস্ত সমস্ত চেয়ে নিয়েছে। কোথায় যাচ্ছি, কার কাছে যাচ্ছি, কতদিন থাকবো, কোথায় থাকবো, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কত আছে সেটা বললাম অলরেডি। আচ্ছা, আমার ট্যাক্স ডিক্লেয়ার করেছি, ট্যাক্স টাকা আছে, আরও কী কী সব যে চাইছে।
এরপরে তো সেদিন বাস নিয়ে পৌঁছে গেছিলাম সঠিক টাইমের মধ্যেই গ্রামে। আর এখন পরের দিনের ভিডিওটা দেখাচ্ছি। টোটাল 4টে দিনই থেকেছিলাম, আজকেই 4 নম্বর দিনটা। আর সেই কারণে কাজ হয়ে যাওয়ার পরে এখন সমস্ত গাছপালা যেগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। কী কী এক্সপেরিমেন্ট করেছি সেগুলো তার ভিডিওতে দেখানো সম্ভব নয়, কিন্তু এই যে গাছপালা পরিষ্কার করছি সেটা আপনাদেরকে দেখাই। আর দেখাতে দেখাতে বলি যে আমি কি ভিসার কথা বলছিলাম। তো আমি অ্যাকচুয়ালি জাপান যাবার ভিসার কথাই বলছিলাম। তো হয়ে গেছে, এখন তো ভিসা হয়ে গেছে। আপনাদের অলিম্পিকের ভিডিওটা তো দেখিয়েওছি যে ভিসা রিসিভ করতে গেছি, কিন্তু এই অনসাতে যখন গেছিলাম সেটা কিন্তু আগে, আর অলিম্পিকের সময় চলছিল বলে আমি অলিম্পিকের ভিডিওটা আগে পাবলিশ করে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা এই অনসে থেকে ফেরার পরেই ঘটেছে। যাই হোক, এখন
এক পরিষ্কার করে নিই ফটাফট, আর আপনাদের সাথে ততক্ষণ গল্প করি। তো আমাদের এই কাজগুলো হয়ে যাওয়ার পরে ডিসকার্ড করাটাও কিন্তু একটা বড় ব্যাপার। আপনাকে সঠিক জায়গায় সঠিক জিনিস ডিসকার্ড করতে হবে, না হলে কিন্তু প্রবলেম। কারণ ধরুন এই যে পোকামাকড় নিয়ে কাজ করছি, সেগুলো এমন জায়গায় ফেলা যাবে না যে অন্য লোকের গাছে ছড়িয়ে যায়, তাই না? তারপরে ধরুন পোকাগুলোতে আমরা অনেক সময় জেনেটিক মডিফিকেশান করি, তো সেটা তো ছড়িয়ে গেলে জানেনই কী হতে পারে, কী থেকে কী হয়ে যাবে কেউ জানে না। তো ইকোসিস্টেমে যেন আমাদের এই জেনেটিক মডিফিকেশান করা কোনো রকম গাছ বা পোকা বেরিয়ে না যায়, তার আগে সেগুলোকে প্রপারভাবে পুড়িয়ে দিয়ে, জ্বালিয়ে দিয়ে, অটোক্লেভ করে দিয়ে, মানে যে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা সিস্টেম আছে, সেই সেই জায়গাতেই আপনাকে প্রপারভাবে জিনিসগুলোকে ফেলতে হবে।
শেষের দিন সমস্ত গাছপালা পোকামাকড় পরিষ্কার করে দিয়ে বেরিয়ে পড়লাম ইনস্টিটিউট থেকে বাইরে। সাথে লাগেজও নিয়ে নিয়েছি, আর আমাকে ওই জার্মান বৈজ্ঞানিক তুলে দিলেন ট্রামে। তো আপাতত ট্রামে দু একজনই বসে আছেন, আর আমি একদম শুরুর স্টপ থেকে উঠেছি, আর এখনও ট্রামটা ছাড়েনি। এরপরে যখন টাইম হবে, ঠিক গুগল ম্যাপে দেওয়াই আছে কটার সময় এক্স্যাক্টলি ছাড়বে, সেই টাইম মতোই ছেড়ে দেবে। এখানের একটা সুবিধা দেখলাম, সেটা হলো যে আপনার যে ডেবিট কার্ড আছে সেই ডেবিট কার্ড ঠেকালেই হয়ে যাচ্ছে টাকা দেওয়া টিকিটের, টিকিট আলাদা করে কিনতে হচ্ছে না। সেটা কিন্তু বেশ কিছুটা সময় বাঁচিয়ে দিল। প্রায় পুরো ট্রামটাই ফাঁকা ছিল। সামনে একটা জায়গায় দেখুন বক্স মতো বানানো আছে, তো আপনি যদি হুইল চেয়ারে করে ওঠেন বা আপনার সাথে যদি বাচ্চা থাকে প্যারাম্বুলেটারে, তাহলে এই জায়গাটায় আপনি সেই গাড়িটাকে রাখতে পারবেন। এটা কিন্তু একটা বেশ ভালো ব্যবস্থা, কিছুটা স্পেস রাখা থাকে এরকমভাবে। ট্রামটা ভীষণই সুন্দর, আর কাঁচের জানলাগুলো একেবারে দাগ ছিল না, নতুন মডেলের ট্রাম মনে হচ্ছে দেখে, মানে নতুন আর কি কম্পার্টমেন্টগুলো বা খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। আর আলো ঝকমকের দিন তো, কোনো মেঘলা নয়, তাই চারধারটা একবারে ঝকঝক করছে। আচ্ছা, এই দেশে কিন্তু ইউভি ইন্ডেক্স আমাদের ভারতের থেকে, আমাদের বা ওই জায়গা কাছগুলো থেকে, বাংলাদেশ বলুন, পাকিস্তান, মানে আমাদের ওই অঞ্চল থেকে কিন্তু অনেক বেশি। তাই এখানকার আলো দেখতে যতটা ভালো ততটাই আবার আপনাকে পুড়িয়ে দেবে। এখানে 1 ঘন্টা রোদে থাকলে একদম কালো হয়ে যায়, বাড়িতে হয়তো অতটা তাড়াতাড়ি কালো হব না আমাদের ওখানকার রোদে। 1 ঘন্টা তো অনেক বেশি বলে ফেললাম, 5 মিনিট রোদে থাকলেও আপনি দেখতে পাবেন বেশ বেশ কালো হয়ে গেলেন। এই দেখুন যে জয়েনিংটা ছিল তার আর ট্রামের মধ্যে, সেটা ধীরে ধীরে নিচে নেমে গেল। তাই ভাবছি তাহলে ট্রামের টিকি যদি নেমে যায় তাহলে এনার্জি পাবে কোত্থেকে ট্রামটা। আমি নেমে পড়েছি ট্রামটা থেকে, আমার এই স্টপেই নামার ছিল। এটাই আসলে অঞ্জে শহরের সিটি সেন্টারের কাছাকাছি আর কি। তো এখানে একটু হাঁটলেই আমি পৌঁছে যেতে পারবো স্টেশনে, যেখান থেকে ট্রেন পাবো প্যারিস যাওয়ার। এই দেখুন টিকি আর লাগালোই না, ট্রামটা তারপর ছেড়ে দিয়ে চলে গেল। তো তাহলে মনে হয় এনার্জি অলরেডি নিয়ে নিয়েছে, কিছুটা এনার্জি হয়তো স্টোর করে রাখে, সেরকমই হবে।
যাই হোক, তারপরে আমি একটুখানি 2 ঘন্টা হাতে ছিল, তো আশপাশটা ঘুরে দেখবো ভাবলাম, আর পারলে কিছু খেয়ে নেব, দিয়ে তারপর স্টেশনে গিয়ে বসে থাকবো। আর ট্রাম বলছি কেন, ট্রেন ধরে চলে যাব প্যারিস শহরে। অংশে থেকে মোটামুটি ট্রেনে ওই 1 ঘন্টা 20 মিনিট লাগবে, বুলেট ট্রেনে করে পৌঁছাবো প্যারিস শহরে।
খাবার নিয়ে নিয়েছি পিৎজা আর ব্রাউনি।
তো আমি প্যারিসে যাচ্ছি তার কারণ জাপানের ভিসার অ্যাপ্লাই করব, আর সেই ভিসার অ্যাপ্লাই করারই হাজার একটা ডকুমেন্ট ফিল আপ করতে হয়েছে, তার জন্য প্রায় দুদিন মতো সময় ল্যাবের কাজে নষ্ট হয়েছে। কিন্তু ফ্রেঞ্চদের এই সমস্ত ঝামেলাগুলোই নেই, ওদের জন্য জাপান যেতে কোনো ভিসা লাগে না। আমি যেহেতু ভারতীয় তাই আমাকে জাপানের এমব্যাসিতে যেতে হলো এবং ফ্রান্স থেকেই হয়ে গেল কাজটা, সেটা একদিকে ভালো হয়েছে, কিন্তু স্ট্যাম্প লাগানোর জন্য যেতে হয়েছিল। তো তার জন্য দুদিন যেতে হয়েছিল। প্রথম দিন গিয়ে অ্যাপ্লাই করে এসেছিলাম, আর পরের দিন এক সপ্তাহ বাদে গিয়ে ভিসা নিয়ে মানে পাসপোর্ট নিয়ে চলে এসেছি, যেখানে ভিসা স্ট্যাম্প দিয়ে দিয়েছিল। তো এই কাজটা পুরোটাই অলিম্পিকের সময় হয়েছে, আর সেই ভিডিও তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। অ্যাকচুয়ালি এই অঞ্জে যাওয়াটা অলিম্পিকের আগেই হয়েছে, কিন্তু অলিম্পিকের সময়ের ভিডিওগুলো আগে ছেড়েছি, কারণ সেই সময় মানুষের মনের মধ্যে একটা উৎসাহ ছিল, অনেকে বলছিলেন যে অলিম্পিকের কিছু পারলে ভিডিও দিও, তাই ওগুলো আগেই দিয়ে দিয়েছিলাম। এই যে এটা হলো অঞ্জে স্টেশন, ট্রেন স্টেশন, আর আমার হাতে এই যে লাগেজ আছে, তো এইটা আমি এখন এরম তেরচা করে বাক্সটা ঠেলছি, তাতে দেখছি তাড়াতাড়ি বাক্সটা ঠেলা যাচ্ছে সোজা করে ঠেলার জায়গায়। যাই হোক, এই স্টেশনের মধ্যে দেখুন সাইকেল ফাইকেল নিয়ে লোকে ঢুকে পড়েছে, স্কেটবোর্ড সাইকেল এগুলো না কিছু কিছু ট্রেনে আপনি নিয়ে যেতে পারবেন এক জায়গা থেকে অন্য জায়গায়। বুলেট ট্রেনে তবে আপনি এগুলো নিয়ে উঠতে পারবেন না, কিন্তু লোকাল ট্রেন যেগুলো হয় না সেগুলো সাইকেল রাখার জন্য আলাদা জায়গা ব্যবস্থা করা থাকে, আলাদা মনে হয় ভাড়াও কিছু বেশি দিতে হয় সাইকেলের জন্য। আর আপনি পোষ্য নিয়েও উঠতে পারবেন, সে আপনি বুলেট ট্রেনেও পোষ্য নিয়ে উঠতে পারবেন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলাম কখন ট্রেনটা আসবে। এই ট্রেনটা আসলে মাত্র আমার 1 ঘন্টা 20 মিনিট লাগবে, 300 কিলোমিটার, তাহলেই আমি পৌঁছে যাব প্যারিস শহরে। এখন মোটামুটি 6টা 6:30 নাগাদ এই ট্রেনটা ছেড়েছিল, আর এক আধা ঘন্টা লেটও হয়েছিল, যাই হোক বেশি লেট হয়নি। তারপরে যথার্থ টাইমে প্যারিসে পৌঁছে গেছিলাম, মানে হ্যাঁ যথার্থ টাইম না, তার থেকে আধা ঘন্টা পরে পৌঁছেছিলাম, কিন্তু কোনো অসুবিধা হয়নি। সন্ধ্যা 6টা 6:30-র মধ্যেই আমি প্যারিস শহরে পৌঁছে গেছিলাম। আর ট্রেনটা বেশ ফাঁকা ছিল, তো আমি জানলার ধারে সিট না পেলেও জানলার ধারের সিটে এসে বসার সুযোগ পেয়ে গেছি। তো আমি বসে আছি, আর পাশের সিটেই দেখুন বাচ্চা কাচ্চা নিয়ে একা মা উঠেছে, 4-3টে বাচ্চা, তাদেরকে খাবার দাবার খাওয়াচ্ছে। আর আমি এই যে গান শুনতে শুনতে পা দোলাতে দোলাতে চললাম প্যারিস শহরের উদ্দেশ্যে। যখনই প্যারিস যাই মনটা বেশ ভালো হয়ে যায়, কারণ অভিরূপের সাথে দেখা হবে, উইকেন্ডটা ওর সাথেই কাটাবো। তবে একটু মনে ভয়ও ছিল এই মুহূর্তে যে জাপানের ভিসার জন্য ডকুমেন্টগুলো যেগুলো এনেছি সেগুলো ঠিকঠাক হলো কি না।
যদি কিছু হঠাৎ করে বলে যে এই ডকুমেন্টটা আনো, আমি যেহেতু প্যারিসে থাকি না, আমার ডকুমেন্টগুলো ওখানে নেই, রেন শহরে আছে, তাই যতটা পেরেছি যা যা মনে এসেছিলো সমস্ত গুছিয়ে তো নিয়েছি, কিন্তু ভয় ভয় একটু লাগে। আগে হলে কি হতো, বাবা দেখে দিত যে ঠিকঠাক ডকুমেন্ট দিয়েছি কি না, বা অভিরূপ দেখে নিত ঠিকঠাক নিয়েছি কি না, কিন্তু এইবার প্রথমবার সমস্ত অফিসিয়াল ডকুমেন্ট নিজে নিজেই গুছিয়ে নিয়ে নিয়েছি। আশা করি সব ঠিকই হবে, তবু একটু ভয় ভয় করছিল। আর এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে মাঝে মাঝে একটু ঘুমিয়েও নিলাম, আর গান শুনতে শুনতে পৌঁছে গেছিলাম প্যারিস শহরে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো আছেন। আর পরের দিনে শেয়ার করব আবার একটা অন্য কোথাও ঘুরতে যাওয়ার কাহিনী বা আমাদের দৈনন্দিন জীবনের কাহিনী। যদি ভালো লেগে থাকে এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থেকে থাকেন। বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই যে ফ্রান্সে ঘুরে বেড়াচ্ছি, যা আশেপাশে চোখে পড়ছে তাই আমি এখানে তুলে ভিডিওতে শেয়ার করি এই চ্যানেলে। আর আমাদের জীবনের কাহিনী ছোটোখাটো যা ঘটে, কখনো রান্নাবান্না যা করি, আমাদের ছোট্ট সংসার, সেই সমস্ত ঘটনাই যা দৈনন্দিন জীবনে ঘটে, তার যেগুলো মনে হয় মানুষের সাথে শেয়ার করে নেওয়ার যোগ্য, সেই ঘটনাগুলো শেয়ার করি। আসলে রিসার্চের লাইনে পুরো জীবনটা শেয়ার করা কখনোই সম্ভব নয়, কিন্তু একটু একটু ঘটনা যেগুলো মনে হয় মানুষকে দেখালে তারাও সেগুলো ফলো করতে পারবে, তাহলে সেই জিনিসগুলো শেয়ার করি। বা যেগুলো মনে হয় যে আরে এটা তো বেশ অদ্ভুত লাগলো, সেই ঘটনাগুলো শেয়ার করি, যাতে মানুষের মনে একটু সাহস আসে। অনেক সময় অনেকে ভাবি যে দূর দেশে ছেলে মেয়েকে পাঠিয়ে দেবো, কি জানি ওরা কেমন আছে, তো তারাও দেখতে পাবেন যে আসাই যায়, এরম কোনো ব্যাপার নয়। একটু মনে সাহস করতে হবে, একটু খাটাখাটনিও বাড়বে বই কি, কিন্তু একবার চলে এলে হয়তো অতটাও প্রবলেম হবে না। তবে ছোটোখাটো কি প্রবলেম হবে না, কিছু না কিছু প্রবলেম তো হবেই। তো এই যে আমার ট্রেন ছুটে চলেছে প্যারিস শহরের দিকে, সেটা আমি গুগল ম্যাপে করে আপনাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে কোথা থেকে কোথায় যাচ্ছি। এই যে অঞ্জে থেকে বেরিয়েছি, আর ট্রেনটা ওই নীল বিন্দুটা যেটা আছে, এই যে নীল বিন্দুটা দেখুন যাচ্ছে প্যারিস শহরের দিকে, ওইটাই আমি ট্রেনে করে এখন চলেছি প্যারিসের উদ্দেশ্যে। আধা রাস্তা দেখুন বলতে বলতে কথা চলেও এলাম। তো ব্যাস, আর লম্বা করবো না এই ভিডিওটাকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শিগগিরই। আর আজকে তো যেদিনকে আমি ভিডিওটা এডিট করছি স্বাধীনতা দিবস, তাই সকালকে জানাই যে মন থেকে স্বাধীন হই আমরা, প্রাণ থেকে স্বাধীন হই, এগিয়ে চলি জীবনের পথে, সব কিছু ভালোই হবে, যা চাই যদি খাটি নিশ্চয়ই পাবো, এই বিশ্বাস রেখে আজকে ভিডিওটাকে শেষ করি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকুন, টাটা।